বাগানের মধ্যে, খেজুর বাগানের মধ্যে পাখিরা এসে আওয়াজ করতেছে, কেসিমেসি করতেছে। মনে করেন আমাদের পাশে যদি একটা বাগান থাকে, পশু পাখিরা সেখানে বসে আওয়াজ করলে আমাদের খেয়ালের দিকে চলে যাবে না? যাবে কি না? চলে যাবে। তো এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ, এই খেয়ালটা একটু এদিকে চলে গেছেন। তিনি বললেন, যেখানে আমার নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়েছে, নামাজ থেকে আমার বাগানের মধ্যে পশু পাখিরা বসে যেহেতু আওয়াজ করতেছে, এদিকে খেয়াল চলে গেছে, আমি এটা আর রাখবো না, আল্লাহ রাস্তায় এটা আমি দান করে ফেলবো। সুবহানাল্লাহ, কিচ্ছু রাখে নাই। আব্দুল্লাহ জুল বাজাদাইন একজন সাহাবী, ওনার নাম হচ্ছে, আপনারা অনেকে শুনেছেন, উনি ঈমান আনার জন্য কিচ্ছু রাখে নাই। সাহাবায়ে কেরাম শুধু ঈমান চেয়েছিলেন, আমরা শুধু টাকা চাচ্ছি, ক্ষমতা চাচ্ছি, কিভাবে এমপি হব, কিভাবে মন্ত্রী হব, কিভাবে আমি রাষ্ট্রপ্রধান হব, এটা চিন্তা করতেছি। সাহাবায়ে কেরাম বলতেন, না না না, সবকিছু দিয়ে ফেলবো, ঈমানটা রেখে দিব। সবকিছু থেকে ঈমান দামি, সবকিছু থেকে কি দামি? ঈমান দামি। এই জন্য 4 নম্বর হচ্ছে দুই ঈদের নামাজ, ঈদুল আযহা, ঈদুল ফিতর, এই দুইটা ঈদের রাতের দিনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। পঞ্চম নম্বর হচ্ছে এই পাঁচটা রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করে। নেক কাজ করলে, ভালো কাজ করলে, আমলে কাজ করলে, একজন মানুষ অসহায় তাকে সহযোগিতা করবেন, একজন মানুষ কষ্টে পড়ছে তাকে সহযোগিতা করবেন, একজন মানুষ খাবার খেতে পারতেছে না তাকে সহযোগিতা করবেন, একজন মানুষ রমাদানুল মুবারক মাস আসতেছে, তার কাছে হয়তো খাবার নাই, অসহায় মানুষ, তাকে আপনি রমাদানুল মুবারক মাসে রোজা রাখার জন্য কিছু খাবার, চাউল, ডাল, তরকারি এগুলো কিনে দিলেন, সে রোজা রাখলো, আপনি সওয়াব পেলেন। এরপর হচ্ছে আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইযা আহাব্বু আবদুন দাআ জিবরাইল ফাকালা ইন্নী উহিব্বু ফালানা ফাউহিব্বু ক্বালা ফাউহিব্বুহু জিবরাইল। এই হাদিস কানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি কোনো বান্দাকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে ডেকে বলেন, ও জিবরাইল, আমি ওই বান্দাকে পছন্দ করি, তুমিও তাকে পছন্দ করো। আমি এই বান্দাকে বেশি মহাব্বত করি। কেন? সেই অন্ধকারে আলোতে সব সময় সব জায়গায় তিনি আমাকে ভয় করে, আমাকে পছন্দ করে, আমার ভালো কাজ করে। এরপরে তিনি যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আকাশের মধ্যে যত ফেরেশতা আছে, আবার ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতা, জিবরাইলকে বলছি পছন্দ করার জন্য, তোমরাও সাক্ষী থাকো, তোমরা ওই বান্দাকে পছন্দ করো। সুবহানাল্লাহ, তোমরাও পছন্দ করো। তাহলে আমাদের সাথে যিনি আল্লাহকে ভয় করে তার কোনো ইহকালও চিন্তা নাই, পরকালও চিন্তা নাই। আর যিনি মানুষকে ভয় করে ইহকালও চিন্তা আছে, পরকালও চিন্তা আছে। কারণ আল্লাহকে ভয় করলে সমস্ত নাফরমানি থাকে মানুষ বেঁচে থাকে, আল্লাহকে যদি ভয় না করলে সমস্ত নাফরমানি কাজ করে। এই জন্য আমরা নাফরমান না হয়ে, জালেম না হয়ে, মিথ্যাবাদী না হয়ে, খারাপ কাজ থেকে বেঁচে থেকে বেশি বেশি নেক কাজ আল্লাহ আমাদেরকে করার জন্য তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। নেক কাজের মূল্য অনেক বেশি। একদিন আপনার নেক কাজ করার জন্য সময় থাকবে না, দরজা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনি মারা গেলে ওখান থেকে আসার পরে কি আর নামাজ পড়ার জন্য সুযোগ আছে? জুমার দিনে মুসল্লি ভরপুর থাকে মসজিদে, অন্যদিন মসজিদে মুসল্লি থাকে না। কিন্তু আপনার এমন সময় আসবে মসজিদ মানুষ আসতেছে কিন্তু ইমান থাকতেছে না, যদিও আসে ইমান নাই। কয়েকজন আসে, সকালবেলা ইমানদার, সন্ধ্যা ইমান নাই, আবার সন্ধ্যা ইমানদার, সকালে ইমান নাই। এই জন্য ইমানটা হতে হবে একদম মজবুত। ইট যখন ব্রিক ফিল্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তখন তাকে মাটি, প্রথম কি থাকে? মাটি না? মাটির থেকে এগুলি বক্সে ঢোকানো হয়, এরপরে কেটে সাইজ করে আগুনে জ্বালিয়ে এটাকে ইট বানানো হয়, এরপর দালান কোটা এগুলিকে তোলা হয়। এই জন্য ইমানটা জ্বালিয়ে পুড়িয়ে আল্লাহর বলে বলিয়ান হয়ে আল্লাহর হুকুমের নিচে আপনাকে মাথা নত করতে হবে। আপনি যদি মনে করেন এটা আমার ফিরসাব বলছে, না, ফিরসাবের কথা আল্লাহর কথার চাইতে বেশি বড় হতে পারবে না। আপনার বাবার কথা আপনার আল্লাহর থেকে বেশি বড় হতে পারবে না। যদি বলা হয় অফিসের মধ্যে অফিসার যদি বলে নামাজটা পরে পড়ো, আগে আমার কাজ করো, অফিসারকে বলতে হবে চাকরি ছেড়ে দিতে পারে, কিন্তু আমাকে ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। যদি আপনি বলেন ওয়াক্ত মতো নামাজ পড়ব আপনার রিজিকের জন্য, দুনিয়ার কোনো জায়গায় রিজিকের জন্য আপনাকে আর সমস্যা হবে না। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যদি জমিনের লোকেরা যে যে অবস্থায় থাকে, আকাশ বাতাসে জমিনে যেই যে লোক যেখানে থাকুক না কেন, যদি আমি আল্লাহর উপর যদি তাওয়াক্কল করে, ভয় করে, আমার উপর যদি নীতি অবলম্বন করে, আমি আল্লাহ খাওয়াই, আমি আল্লাহ পড়াই, আমি আল্লাহ তাকে হায়াত দিই, সমস্ত কিছু বিধিবিধান যদি আমি আল্লাহর উপর যদি ছেড়ে দেয়, আসমান এবং জমিনের যত রহমতের দরজা আছে বন্দার জন্য আমি খুলে দিব। সুবহানাল্লাহ। কিন্তু তাকওয়াটা থাকতে হবে আমার উপরে, ভয়টা করতে হবে আমাকে। এই জন্য আমাদেরকে আল্লাহ বেশি বেশি ভয়ের কথা বলেছেন, কারণ আল্লাহকে ভয় করলে, একজন বড় মানুষকে ভয় করলে সেই তার সামনে অন্যায় করে না, করে না কি? করে না। তা আল্লাহকে যিনি ভয় করবে সেই অন্যায় নাফরমানি করবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভয় না করার জন্য, আল্লাহকে ভয় করার জন্য, মানুষকে ভয় না করার জন্য কথাগুলি আমাদেরকে অনেকবার প্রতিটি জায়গায়, কয়েকটি জায়গায়, এক একটি নয় অনেকগুলি জায়গার মধ্যে বলেছেন। এরপরে শাবান মাসের এই চাঁদের ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসখানা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিনি বলেন, এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর থেকে যাতা লাইলাতিল ফাখরাজাতু উতলুবুহু ফাইযা হুয়া বিল বাকি রাফিউ রাসাহু ইলা সামাই ফাকালা ইয়া আয়েশা উকতুবু তাখাফিনা আইয়ুহিব্বুল্লাহ আলাইকা ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিছানা থেকে উঠে গেলেন রাতের বেলা, উঠে জান্নাতুল বাকি ফাইজা হুয়া বিল বাকি, জান্নাতুল বাকির জায়গার মধ্যে গিয়ে অবস্থান করলেন। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরা মুবারক থেকে গিয়ে নবীজিকে খোঁজাখুঁজি করলেন। আমার নবীজি এত রাতে কোথায় গেলেন, কোন জায়গায় গেলেন, কোন স্ত্রীর কাছে গেলেন কিনা? তালাশ করতে করতে, খোঁজাখুঁজি করতে করতে দেখা গেল জান্নাতুল বাকির মধ্যে গিয়ে নবীজি আল্লাহর দরবারে দোয়া করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি বললেন, আয়েশা বলো তো, বলো তো আমি কি ভাবলাম, তুমি কি ভাবলাম? আপনি হয়তো, আমি মনে করছিলাম ইয়া রাসূলুল্লাহ অন্য কোন স্ত্রীর কাছে গিয়েছেন। তিনি বলেন, মহান আল্লাহ এই মধ্য শাবানের মধ্যে এই রাত দুনিয়ার মধ্যে নিকটবর্তী হয়ে আকাশে অবতরণ করেন এবং সমস্ত একটা গোত্র ছিল এবং কলব গোত্রের মেষ পরিমাণ, মেশকের যে ছাগল ছিল, ছাগল বলা হয়, মেশকও বলা হয়, এই তো এদের যতগুলি পশম ছিল, এই পশমের পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যতগুলি বান্দা আছে যে মাফ চাইবে, আল্লাহ সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। তবে গুনাহের মধ্যে পার্থক্য আছে। আপনি জেনে পক্ষে মানুষকে হত্যা করছেন, এ গুনাহ মাফ হবে না। যেগুলো কবিরা গুনাহ আছে এগুলো তওবা করছেন, কিছু গুনাহ মাফ হবে, কিছু গুনাহ মাফ হবে না, এই ব্যাপারে ইখতিলাফ আছে। তো সমস্ত গুনাহ মাফ হবে কখন? আল্লাহ যদি আপনার উপর, যদি আপনি মানুষের বোনের হক খেয়ে ফেলছেন, ভাইয়ের সম্পদ নিয়ে ফেলছেন, রাষ্ট্রীয় সম্পদ আপনি ভোগ করছেন, এ গুনাহ আপনি মাফ চাইলে মাফ পাবেন না। আপনি সরকারি সম্পদ, জনগণের সম্পদ খেয়ে ফেলছেন, এটা মাফ চাইলে মাফ পাবেন না। বোনের সম্পদ খেয়ে ফেলছেন, মাফ পাবেন না। এটা মাফ পাওয়ার জন্য আপনাকে সম্পদগুলি তাদের কাছে পৌঁছে দিতে হবে, তাহলে আপনার মাফ পাবেন। আপনি দুনিয়াতে খেয়ে ফেলছেন, পরকাল একদিন হিসাব হবে। আপনি যদি পরকালকে বিশ্বাস করেন, সম্পদ আজকে দিয়ে দেন, ভাইয়ের কাছে গিয়ে বলবেন, ভাই তোমার সম্পদ আমার কাছে আছে, কড়াই ঘন্টা নিয়ে ফেলো। বোনের সম্পদ আমার কাছে আছে, বোন নিয়ে ফেলো। চাচার কাছে বা ভাইফুতের সম্পদ আছে, দিয়ে ফেলতে হবে। আমরা কেউ কি দিই? দিই না, যা পাই খেয়ে ফেলি। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দেখলেন নবীজি ওখানে ইবাদত করতেছিলেন। তো নবীজির তো কোনো গুনাহ ছিল না, আমরা তো গুনাহগার, গুনাহ করি। তা আমাদের কি তওবা বেশি করতে হবে নাকি কম করতে হবে? বেশি করতে হবে। নবীজি হাদিসের মধ্যে এসেছে একদিনে 70 বার তওবা করতেন, আবার 100 বার তওবা করতে, এরকম হাদিস এসেছে। তো নবীজি গুনাহ ছিল না, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি কথাগুলি বলেছেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তওবা করে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য তৌফিক দান করে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটা কালিমা সব থেকে বেশি বান্দার জন্য দামি। দুইটা কালিমা মানে দুইটা কথা, আমরা কি কালিমা মানে এটা কালাম, এটা আরবি শব্দ কালিমা। দুইটা কালিমা বেশি আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্যতা, বেশি পছন্দনীয়। বান্দা যদি দুইটা কালিমা পড়ে, আল্লাহ বেশি বেশি বান্দাকে পছন্দ করে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালিমাতানি হাবিবাতান ইলার রহমানি
খাফিফাতান আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
দোকানে বসে থাকছেন, কাজ নাই, কাস্টমার নাই, কোনো জায়গায় যাচ্ছেন, কেউ নাই, আপনি যদি বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি যদি বলেন, আল্লাহ বলবেন বান্দা সুবহান, তুমি আমার পবিত্রতা ঘোষণা করছো, আমি তোমাকে মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। তো যখন পৃথিবীর কেউ দেখে না, দেখেন কে? আল্লাহ দেখেন। পৃথিবীর গুনাহ আপনাকে কেউ মাফ করতে পারবে না। তা আপনি যখন দুইটা এই চোখ দিয়ে যখন আল্লাহর কাছে যখন হাত তুলে বলবেন, রব্বুল আলামিন, জীবনে গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছি, অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ বলবেন গুনাহ করেছ আর বুঝতে পেরেছ, ক্ষমা চাচ্ছ, যাও তোমাকে আমি মাফ করে দিলাম।
বান্দা যখন গুনার মাফ চায়, আল্লাহর কাছে যখন হাত তুলে যখন বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে, নাও ফেরেশতা দেখো, এই বান্দাগুলিকে সৃষ্টি না করার জন্য তোমরা বলেছিলা, এই বান্দাগুলি ভুল করেছে, তওবা করতেছে। এই চোখ দিয়ে যখন পানিগুলি পড়ে, বান্দার জাহান্নামের আগুন চোখ দিয়ে, চোখের পানির বিনিময়ে আল্লাহ বন্ধ করে দেন, সুবহানাল্লাহ।
বান্দার চোখ দিয়ে যখন পানি বলে পড়ে, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই চোখের পানির মধ্যে এত নিয়ামত, আল্লাহ আমাদেরকে দুটা চক্ষু জাহান্নামের আগুন জ্বলবে না। একটা হচ্ছে যারা জিহাদের ময়দানে পাহারা দেয়, আর একটা হচ্ছে যে বান্দা আল্লাহর ভয়ে কাঁদে। কয়টা চক্ষু? দুটা চক্ষু। যারা জিহাদের ময়দানে পাহারা দেয় এদের চক্ষু জাহান্নামে জ্বলবে না। আর একটা হচ্ছে যারা আল্লাহর ভয়ে কাঁদে, মানুষের ভয়ে নয়, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ পরকাল আমার কবরস্থানে কি অবস্থা হবে, মিজানের পাল্লায় আমার আমল নামাটা কেমন হবে, আমি কি জাহান্নামে যাওয়ার জন্য আমার আমল হয়ে যাবে, আমি কি বাম হাতে পাবো আমলটা নাকি ডান হাতে পাবো, আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, আমাকে কি ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যাবে নাকি জাহান্নামের দিকে নিয়ে যাবে। যদি আমাকে যখন আমলের কথাগুলি যখন বলা হবে,
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা,
আজকে তোমাকে আমি তোমার জীবনের যতটুকু হায়াত তোমার ছিল, 40 বছর, 50, 60, 70, 100, যতটুকু পৃথিবীতে হায়াত দিলাম, সমস্ত হায়াতটা তোমার জন্য একটা রেকর্ড হয়ে আছে। আজকে মিথ্যা কথা বলা যাবে না, সমস্ত হায়াতের বাজেটগুলি, আমল নামাগুলি তোমার কাছে আজকে পেশ করা হবে।
সেই দিন আমরা চিন্তা করবো, এত ছোট আমলও কি আমার জন্য এটা গুনাহ, ছোট গুনাহ করছি এটাও কি উঠে গেল? আল্লাহ হায় আফসোস, আজকে কি করবো, এরকম চিন্তা করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ একবার ছুটি দেন, ফিরিয়ে দেন। ক্বালা রাব্বিরজিউ
লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, ও আল্লাহ আমাকে একবার আবার সুযোগ দেওয়া হোক দুনিয়াতে যাওয়ার জন্য, ভালো কাজ করে আসব। আল্লাহ বলেন, তোমাকে ভালো কাজ করার জন্য আর তোমার কোনো সুযোগ নাই।
দুনিয়াতে যারা গেছে আবার ফিরে এসেছে এরকম কয়জন আছে এখানে? আছে? থাকবে না, সবাই যাবে, আসার সুযোগ নাই। তাহলে এখানে থাকা অবস্থায় আমাদেরকে ভালো আমল করতে হবে। এরপরে এই দুইটা কথা যখন আপনি বলবেন, আপনার আমলনামা যখন মাপা হবে তখন আল্লাহ পাক আপনাকে আমলনামা, ভালো আমলনামা দিয়ে যদি খারাপ থাকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর হচ্ছে রমাদানুল মুবারক মাস যেহেতু আসতেছে, এই রমাদানুল মুবারক মাসে যারা রোজা রাখবে এই ব্যাপারে কিছু কথা বলে, যেহেতু সময় মনে হয় কাছাকাছি আসতেছে এই জন্য আমি শেষ করে দিচ্ছি, অন্যদিকে আলোচনা আরো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া